এনআরসি এই যে যে এনআরসি হওয়ার ইয়ে হয়েছে সেটার জন্য ভয় পাচ্ছি। আমার তো পনেরো ডকুমেন্ট দিছে, এস আই আর হয়েছে।
এটা তো এনআরসি হচ্ছে না, এটা তো এস আই আর হচ্ছে।
তো এখন আমার রিভোটার যদি করে দেয়, আমরা ওই যে ভারতের যে ফর্মগুলো দিছে দুইয়ের, ওটা তো আমরা সাইন করবেন নই, ওটা তো আমার কোনো ডকুমেন্টে নাই। দুইয়ের আমার ডকুমেন্ট আছে, কোনো ডকুমেন্ট নাই, কোর্ট থেকেই দেবো।
ভারত সরকার তো আপনাদের দু হাজার পনেরো সালে নাগরিকত্ব দিয়েছে।
হ্যাঁ, তা ওইটারে পাবো আমরা দিবের, দুই হাজার পনেরোর ডকুমেন্ট দিবের পাবো, ইয়ের আগের আমরা দিবের পাওয়ার নই।
হ্যাঁ, না আপনার কাছে আপনাদের জন্য একটা আলাদা নিয়ম করে
হ্যাঁ, আমাকে জান করি আমরা বুকত তুলি নিছে সরকারের ঘর, অঙ্করি আমার এলা বুক বুকতে এলা সাপটে ধরি থাকুক। হ্যাঁ, আলাদা ফর্ম দিয়ে আমাকে নেব। হ্যাঁ,
আপনারা সবাই ভয়ে আছেন।
আমরা ভয়ে আছি, ওই আইতো দাসিয়ে তুলি নিয়ে যাবে, এটা করবে ওটা করবে, কোর্টে যাবো কোর্টে না যাবো, ছাওয়া পোয়া সারিয়ে জাগা জমি সারিয়ে এলে তো আমার চোদ্দ গোষ্ঠীর থেকে এটি থাকে পোয়াতের গুটি।
পথের প্রতি কত কতজন আছেন এখানে?
মেলা মেলা লোক আছি আমরা, মেলা লোক আছি পোয়াতের গুটিটা বহুদূর এরিয়া।
আজকে তো মন্ত্রী এলো, উদয়ন উদয়ন
হ্যাঁ, মন্ত্রী তো কয়া গেলে ওইটাতে সাইন করো পনেরো থেকে গিয়া, আর পনেরো তো ওটি ফর্মত লেখা নাই,
হ্যাঁ, মন্ত্রী কি বলে গেল? পনেরো
কয় পনেরো থেকে ফর্ম হাতে লেখিয়ে দেও, আমার হাতের লেখার খাওয়া আছে, বললে দামে দিবেন না।
আপনারা যে আপনারা যে পনেরো সালে এসেছিলেন সেটা উল্লেখ করতে বলেছেন।
হ্যাঁ,
বিডিও সাহেব কি বলেছেন? বিডিও
ভিডিও তো ওই রকমই কইলো যে আমি দেখবো এটা ইয়ে করিয়া।
আপনারা এখন ভয়ে আছেন।
হ্যাঁ, আমরা তো ভয়ে আছি, আমরা কি করে না করে আমরা কেন করি জানি।
কিন্তু আমার ওই আধার কার্ড, ভোটের ফটো আর আদার্স কিছু নাই।
কি কি
হ্যাঁ,
ওই আধার কার্ড, ভোটের ফটো দিয়ে
আপনাদের কি কি ডকুমেন্টস আছে?
আমার আধার কার্ড, ভোটার ফটো, রেশন কার্ড
আমাদের সরকার কমিশন।
হ্যাঁ,
আর ওই জমির এখানা করে খতিয়ান দিছি, ওই ওগুলো ধরিয়ে আসি।
আচ্ছা,
জমি স্টারি না হয়, না বেশি কিনি হয়, কিচ্ছু হয় না।
আপনাদের তো সরকারি নাগরিকত্ব দিয়েছিল সিট বিনিময়ের পরে, তাহলে এখন আপনি চাইছেন যে সরকারি বিষয়টা দেখুক,
হ্যাঁ, সরকারি নাগরিকত্ব ওই যে ভোটের, হ্যাঁ হ্যাঁ, সরকার এই বিষয়টা চিন্তা করুক যে আমার কেমন করে কি করা যাবে।
আস্থা আছে সরকারের উপরে,
হ্যাঁ, সরকারের উপরে আমার ভরসা করি দেখিয়ে তো কইলাম।
ভারত সরকারের উপরে।
হ্যাঁ,
আপনার কি নাম?
আবুল আলী, পোয়াতের গুটি বাড়ি, বয়স আমার চুয়ান্ন।
কোথা, কত কত বয়স?
আধার কার্ড এগুলো দিছে, আর কি দিছে?
এগুলো দিছে পনেরো।
বাড়ির নাম্বারটা দিছে,
হুম, এখনো কি চাইছেন আপনারা?
কয়জন পরিবারের সদস্য তাক দিছে। ছিটমহলের আলাদা করিয়া এস আই আর করা লাগবে, আমরা উঠে চাই। ওই ভারতের যে কাগজ দিছে ওই কাগজে আমরা সই করবো না।
মন্ত্রী তো আজকে এসেছিল, মন্ত্রীর সাথে কি কথা হলো?
মন্ত্রী যত হোক, দরকার হলে আন্দোলনে আরো নামবো,
মন্ত্রী মন্ত্রীর কথা তো
আন্দোলনে আরো করবো।
মন্ত্রীর কথা তাহলে আপনারা আশ্বস্ত হলেন না?
হ্যাঁ,
মন্ত্রী যে আসলো আজকে, মন্ত্রীর কথা আশ্বস্ত হলেন না?
হাঁটাতে বলে মন্ত্রী আটকাবে।
ওরা আমার সান্ত্বনা বেড়াই দিয়ে গেল,
ওই কাগজে যে সই করে যদি আমার ওই যে দুই হাজার দুইয়ের কাগজটা নাই, ভোটার ফটো এগুলো নিয়ে যদি দুই ভোটার করায় কী করবো?
আপনার ভয়ে আছেন আপনারা?
ভয় আছে তো।
ভয়ে আছেন?
কিছুদিন আগে মোদী সরকার কী করছে দুই ভোটার সম্বন্ধে আমরা শুনি নাই।
নাম বাদ নাম বাদ দিতে পারে ভয় আছে?
হ্যাঁ,
নাম বাদ দিতে পারে ভয় আছে?
ভয়ে কাটতেছে।
তো।
নাম।
বাদ যেতে পারে ভয় লাগছে?
ওটাই তো আমার সন্দেহ, ওইটা আমার সন্দেহ। কিছুদিন আগে মোদী সরকার যে ঘোষণা দিলে দুই ভোটার যে মোবাইলে টোবাইলে শুনছি আমরা, মানবাধিকার মানিক ভবনের কাছে যে অনেক কিছু শুনলাম।
কিন্তু ভারত সরকার তো আপনাদেরকে দু হাজার পনেরো সালে নাগরিকত্ব দিয়েছে,
তা ওইটার ডকুমেন্ট দেবো আমার।
হ্যাঁ, ওইটা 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 নিয়ে করবে এস আই আর
হ্যাঁ,
তাহলে ভারত সরকার নাগরিকত্ব দিয়েছে, ভারত সরকার নাম কাটবে কেন?
কাটবে কেন? এখন ভারত সরকার সেটা ভালো, অত আমার বয়স্ক লোক অত জানি না কেন কাটবে, কী জন্য কাটবে, অত আমার জানা নেই।
আমার তো তুলিলেন আমরা, আমার পনেরোতে তুলি নিছে, তো আমরা পনেরোতে যাবো, আমাকে অন্য অন্য কোনো পাবো।
আমরা বাংলাদেশি ছিলাম, আমাকে এগারোতে বাংলাদেশি মনে করো আমরা একেবারে পাকিস্তানি লোক।
হ্যাঁ, ভারত সরকার তো আমার তুলিলেন।
ভারত সরকার আমার তুলিয়ে বুকুত নিছে, আন্তর্জাতিক হিসেবে ইয়ে করিয়ে এটা বিনিময় হয়েছে।
হুম, বিনিময় আছে, হ্যাঁ।
খালি ভারত আর ওই পশ্চিমবঙ্গের মমতা দিয়ে হয় নাই, আন্তর্জাতিক থেকে হয়েছে।
হুম।
নিয়ে তারপরে যদি এরকম পা খেলায় কচুর ঘাটি দিয়ে পাটের তলাইছে আমার।